ঝিনাইদহের কালীগঞ্জ শহরে বিকল হয়ে দাঁড়িয়ে থাকা সার বোঝাই ট্রাক উল্টে আশরাফুল ইসলাম পঁয়তাল্লিশ নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় ট্রাকের নিচ থেকে আলী হোসেন নামে একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত আশরাফুল ইসলাম ঝিনাইদহ সদর উপজেলার শিকারপুর গ্রামের বাসিন্দা। তিনি ট্রাকের হেলপার বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, ট্রাকটি সার বোঝাই করে যশোরের দিক থেকে ঝিনাইদহ যাচ্ছিল। পথিমধ্যে ঝিনাইদহ যশোর মহাসড়কের কালীগঞ্জ মেইন বাসস্ট্যান্ড মসজিদের সামনে এলে ট্রাকটির পেছনে চাকা পাংচার হয়ে যায়। এ সময় ট্রাকের চালক ও হেলপার ট্রাকের চাকা মেরামতের কাজ শুরু করেন। হঠাৎ ট্রাকটি উল্টে যায়। এতে ট্রাকের চালক ও হেলপার নিচে চাপা পড়েন। পরে স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করে। পরে ট্রাকের নিচ থেকে একজনকে জীবিত উদ্ধার করে ও উল্টে যাওয়ার প্রায় বিশ মিনিট পর একজনের মরদেহ উদ্ধার করা হয়। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ইমরান হোসেন জানান, আলী হোসেন নামে একজনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে আনা হয়। তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঝিনাইদহ রেফার্ড করা হয়েছে।
স্থলে এসে দেখলাম যে ট্রাকের নিচে প্রথম একজনকে আমরা দেখতে পাই। তাকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে দিয়ে আসার পরে বস্তার নিচে আর একজন চাপা পড়া লোক পাওয়া যায়। দীর্ঘক্ষণ থাকার পরে আমরা তাকে দেখতে পাই যে সে মৃত্যু অবস্থায় আছে। তাকে বডিব্যাগ করে এখন স্থানীয় থানা, কালীগঞ্জ থানার এসআই নাজমুলের কাছে হ্যান্ডওভার করে আমরা কাজ এখন সমাপ্ত করছি।